রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত রূপালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার, যার কার্যকর হচ্ছে ১ সেপ্টেম্বর ২০২৪ থেকে। রূপালী ব্যাংকের এফডিআর এর মেয়াদ সাধারণত ৩ মাস, ৬ মাস, ১ বছর এবং তদূর্ধ্ব, কিন্তু সর্বোচ্চ ৩ বছর মেয়াদি। অর্থাৎ রূপালী ব্যাংকের এফডিআরটি গ্রাহক চাইলে সর্বনিম্ন ৩ মাস মেয়াদে খুলতে পারবেন। রূপালী ব্যাংক এফডিআরে সর্বনিম্ন 8.50% থেকে সর্বোচ্চ 9% মুনাফা দিচ্ছে বর্তমান সময়ে। অর্থাৎ সর্বোচ্চ 9% মুনাফা দিচ্ছে রূপালী ব্যাংক এফডিআরে। রূপালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। রূপালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে ১ বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। রূপালী ব্যাংক ৩ মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 8.50%। ৬ মাস মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 8.75%। ১ বছর বা তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 9%, অর্থাৎ সর্বোচ্চ 9% মুনাফা দিচ্ছে রূপালী ব্যাংক। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পূর্বে এফডিআর অ্যাকাউন্টটি ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। ১ লক্ষ টাকায় রূপালী ব্যাংক ৩ মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে ২,১২৫ টাকা। ১ লক্ষ টাকায় রূপালী ব্যাংক ৬ মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে ৪,৩৭৫ টাকা। ১ লক্ষ টাকায় ১ বছর মেয়াদে রূপালী ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 9%, অর্থাৎ ৯,০০০ টাকা। ১০ লক্ষ টাকায় রূপালী ব্যাংক গ্রাহককে ৩ মাস মেয়াদে মুনাফা প্রদান করে ২১,২৫০ টাকা। ১০ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে রূপালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ৪৩,৭৫০ টাকা। ১০ লক্ষ টাকায় ১ বছরে মুনাফা প্রদান করে ৯০,০০০ টাকা। আসুন জেনে নেই রূপালী ব্যাংকের আকর্ষণীয় ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে কী কী ডকুমেন্ট লাগে।
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি। টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।